Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে ম্যাচ নাও হতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট আসে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় পুরো রিডিংটাই আপনার। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার জন্য রিডিং দেখছেন তার ট্রু ইন্টেনশনটা কি, আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি কি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। Nine of Wands, Knight of Swords, Justice, Four of Swords, Six of Wands, Eight of Swords. মিথুন, তুলা, কুম্ভ রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে। এছাড়া এছাড়া মেষ, সিংহ, ধনুরাশি, তুলা রাশির এনার্জি দেখা যাচ্ছে। আপনার পার্সন এখন নিজের হিলিংয়ের ওপর ফোকাসড রয়েছেন। যে মানুষটা ফ্যামিলি বিমুখ ছিল এখন ফ্যামিলির কথা ভাবছেন, ফ্যামিলির লোককে কি বললো সেগুলো ভাবছেন, ফ্রেন্ড সার্কেলের কথা ভাবছেন। ফ্যামিলি থেকে ওনার তরফে হয়তো ম্যারেজ প্রপোজাল এসছে, সেটা নিয়ে এগোবেন কিনা ভাবছেন। নিজের ভাবনা চিন্তার মধ্যে পুরোপুরিভাবে হারিয়ে গেছেন, দিশা খুঁজে পাচ্ছেন না কি করবেন। আপনার জন্যে মনের মধ্যে তার সিম্প্যাথি রয়েছে, আপনাকে জাস্টিসও দিতে চান, কারণ উনি খুব ভালো করে জানেন উনি অন্যায় করেছেন, উনি এই রিলেশনশিপটাকে নিয়ে সেইভাবে খুব গুরুত্ব কোনোদিন দেননি, আসা যাওয়া করেছেন। এইটা তার মনের ওপর ভার হয়ে বসে আছে, এক্সট্রা বার্ডেন, ওভার থিঙ্কিংয়ের এনার্জি। অনেক বেশি চিন্তাভাবনা উনি করছেন যে উনি আপনার সাথে রিলেশনশিপটাতে সেইভাবে মেনটেন করতে পারেননি। এখন উনি দেখুন জেন্ডার স্পেসিফিক রিডিং নন, আপনার পার্সন নিজে এখন ভালো মানুষ হয়ে ভালো মানুষ হয়ে এখন পরিবারের কথা শুনছেন, নিজের হিলিংয়ের ওপর ফোকাসড হয়েছেন। এখন ওনার মনে হচ্ছে ফ্যামিলি নিজের জীবনের সবথেকে বড় কথা, ফ্যামিলি যেটা বলবে উনি সেটাই করবেন এবং ফ্যামিলি থেকে যে ডিসিশান আসবে সেটা উনি মেনে নেবেন। উনাকে নিয়ে কথাবার্তা যে চলছে ফ্যামিলিতে সেটা দেখা যাচ্ছে, কিংবা ফ্রেন্ড সার্কেলেও ওনাকে নিয়ে অনেক হয়তো কথাবার্তা হচ্ছে, কিংবা আপনাদের সাথে আপনার সাথে রিলেশনশিপটা নিয়েও অনেক হয়তো গসিপ হয়েছে। ওনার ডিপ ডাউন থটে কিন্তু আপনাকে নিয়ে চিন্তাভাবনা রয়েছে। উনি মাঝে মাঝে খুব ভাবেন যে আপনার সাথে জীবনটা কাটালে কত ভালো হতো, এবং তখনই কিন্তু নিজের মনের মধ্যে উনি অনেক ডিপ্রেসড ফিল করেন।
নিজের জন্য অনেক বেশি ওভার প্রোটেক্টিভ হয়ে যান, আর ওভার প্রোটেক্টিভ হতে গিয়ে উনি কী করবেন সেটা বুঝতে পারেন না, খেই হারিয়ে ফেলেন। আপাতত আপনার পার্সনের হচ্ছে এরকম একটা অবস্থা, ভীষণ ইমোশনালি এলোমেলো হয়ে রয়েছেন, ভাবনা চিন্তার মধ্যে কোনো স্বচ্ছতা নেই। কখনো উনি আপনার জন্য অনেক ইমোশনাল হয়ে যাচ্ছেন, তখন আপনি ছাড়া ওনার জীবনে আর কিছু নেই সেটা ভাবছেন। কখনো উনি ভাবছেন যে না, ফ্যামিলির কথা শুনতে হবে, বন্ধুরা কে কী বলছে সেটাকে শুনতে হবে। অথচ ওনার মনের মধ্যে এটা আছে যে আপনার সাথে উনি অন্যায় করেছেন, আপনার সাথে জাস্টিস করতে হবে। কোথাও না কোথাও নিজের কার্মাটা উনি ফেস করছেন এবং সেই জন্যেই উনি আপনাকে জাস্টিসটা দিতে চান। এতগুলো চিন্তাভাবনাতে উনি নিজের খেই হারিয়ে ফেলেছেন, নিজের পথ হারিয়ে ফেলেছেন, নিজের জীবনের কি উদ্দেশ্য সেটা ওনার তালগোল পাকিয়ে যাচ্ছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। ভীষণ একটা দিশাহারা পরিস্থিতিতে আপনার পার্সন কিন্তু পড়ে আছে। ওনার বার্থডেটে nine seven eight nine twenty seven eighteen eleven two four twenty two thirty one thirteen হতে পারে, সিক্স ফিফটিন টোয়েন্টি ফোর থাকতে পারে, এইট টোয়েন্টি সিক্স সেভেন্টিন হতে পারে। Birth month February, January, March, April, June, July, August, September হতে পারে, ভাইসি ভার্সা হতে পারে, এটা আপনারও ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। সুতরাং দেখা যাচ্ছে আপনার পার্সনের চিন্তা ভাবনার কোথাও খেই হারিয়ে গেছে, উনি বুঝতে পারছেন ওনার কি করা উচিত। একসময় ভীষণ ইমোশনাল হয়ে উনি আপনার জন্য অনেক বেশি আবেগপ্রবণ হয়ে যাচ্ছেন, তখন উনি আপনার সাথে অন্যায় করেছেন সেগুলো নিয়ে ভেবে যাচ্ছেন। আর এক সময় ওনার মনে হচ্ছে যে ফ্যামিলিকে প্রাধান্য দিতে হবে, কে কী বলছে সেগুলোকে শুনতে হবে, কান পাতলা গোছের একটু অনেকের কথা উনি শোনেন এবং সেগুলোকে বিশ্বাস করে ফেলেন এবং এই বিশ্বাসের থেকে উনি আপনার সাথে অনেক তর্কাতর্কি করেছেন, কনফ্লিক্টে জড়িয়েছেন, সেটা দেখা যাচ্ছে। কোথাও না কোথাও আপনার ওপর ওনার একটা ট্রাস্ট ইস্যু তৈরি হয়েছে। নিজে কী করেছেন সেটা পরের কথা, কিন্তু যখন তখন উনি যে এই রিলেশনশিপ ছেড়ে বেরিয়ে গেছেন আবার এসেছেন, দেখুন আপনি গুরুত্ব দিয়েছেন বলেই উনি গুরুত্বটা পেয়েছেন এবং উনি আসা যাওয়া করেছেন, আপনি সেটাকে মেনে নিয়েছিলেন। আপাতত আপনাদের মধ্যে হয়তো কম কথা হচ্ছে, একেবারে সেপারেশন নেই, কিন্তু সেটা উনি নিজের মর্জিতে করছেন, নিজের মর্জিতে উনি আসা যাওয়াটা করছেন, কমিউনিকেশন কখনো করছেন কখনো করছেন না। যাদের সাথে এটা হচ্ছে তারা অবশ্যই বলবেন, কিন্তু ওনার নিজের চিন্তা ভাবনায় উনি কিন্তু হারিয়ে গেছেন, সেটা দেখা যাচ্ছে। Two of Pentacles, Eight of Wands, আপনার সাথে কমিউনিকেশন করতে চান স্ট্রংলি। দেখুন কমিউনিকেশন আপনারা আছেন, কিন্তু যে একটা হয়তো দু তিন দিন অন্তর অন্তর আপনাদের মধ্যে কথাবার্তা হচ্ছে, সেইটা উনি রেগুলার করতে চান। একটা ইরেগুলার কমিউনিকেশনে আপনারা হয়তো রয়েছেন, সেই কমিউনিকেশনটা উনি রেগুলার করতে চান। কারণ এখানে এমন এনার্জি নেই যে আপনারা সেপারেশন রয়েছেন পুরোপুরি, না সেটা নয়। আমার যে ভিউয়ার্স আছে তারা তাদের মধ্যে কমিউনিকেশন হচ্ছে, দু তিন দিন অন্তর অন্তর হয়তো কথা বলছে। উনি খুব ভালো করে জানেন যে উনি আপনাকে প্রায়োরিটি দিতে পারেনি, কিন্তু এই মনের মধ্যে আমি তো বললাম যে ওনার মনের মধ্যে এখন এরকমই অবস্থা, পুরো খেই হারিয়ে ফেলেছেন। উনি কী করবেন বুঝতে পারছেন না, কখনো ফ্যামিলিকে প্রায়োরিটি দিচ্ছেন, কখনো আপনাকে, এবং এরকম টালমাটাল অবস্থায় উনি কিন্তু রয়েছেন। আপনার সাথে কথা বলবেন, সমস্তটা পরিষ্কার করে কথা বলবেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। দেখুন উনি নিজের কর্মানা ফেস করছেন। আপনার আপনাকে যে কষ্টটা উনি দিয়েছেন সেই কষ্টটা শতগুণে উনিও ফেরত পাচ্ছেন। রিলেশনশিপের নিউ বিগিনিং করতে চান, যা আছে আপনাদের রিলেশনশিপে সেটা কিন্তু চেঞ্জ হবে। যেটা ওনার মনের মধ্যে চলছে না ডিপ ডাউন থটে, আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারেন, সলিড কমিটমেন্ট উনি দিতে পারেন। অনেকের ক্ষেত্রে আমার ভিউয়ার্স যারা দেখছেন আপনাদের জন্য কিন্তু ম্যারেজ প্রপোজাল আসছে। অনেক কথা হবে তার মাঝখানে আপনাদের, উনি আপনাকে অনেক কিছু বলবেন, কি কারণে দূরত্ব তৈরি করেছেন, কি মানে এই যে মনের মধ্যে ওনার ভার হয়ে রয়েছে এই কথাগুলো, এগুলো কিন্তু আপনার সাথে সব কিছু এক্সপ্রেস করবেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। পজিটিভ আছে কিন্তু ওনার এনার্জি। এখানে থার্ড পার্টি সিচুয়েশন হচ্ছে, এটাই ওনার ফ্যামিলি বেশি দেখা যাচ্ছে। ওয়েটিং, একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ, আপনার পার্সন অপেক্ষাকরছেন, ওনারও হার্টব্রেক অবস্থা, শুধু আপনার হার্টব্রেক হয়েছে তা নয়, ওনারও হার্টব্রেক অবস্থা। এখানে প্রত্যেকটা রাশি কিন্তু এসে গেছে। এই সিচুয়েশনটা উনি মানতে পারছেন না, ইরেগুলার থেকে উনি রেগুলার কমিউনিকেশনে আসতে চান। আপনার সাথে কথা হলেও সেই মন খুলে কথাটা বলতে পারছেন না, আপনাকে কিন্তু অনেক কথা উনি বলতে চান, সেটাই দেখা যাচ্ছে। ওনার নিজেরও হার্টব্রেক সিচুয়েশন হয়েছে। হতে পারে যে উনি হয়তো কোনো রিলেশনশিপে ছিলেন, সেখান থেকে কিন্তু উনি বেরিয়ে আসছেন, সেটাই দেখা যাচ্ছে। থার্ড পার্টি থেকে বেরিয়ে আসছেন, কারণ থার্ড পার্টির কাছে থেকে উনি ভালো ছিলেন না, সেখানে তার হার্টব্রেক হয়েছে। আপনাকে যে প্রায়োরিটি দিতে পারেননি সেটারও একটা নিজের মনের মধ্যে অপরাধ বোধ আছে। অপেক্ষাকরছেন সঠিক সময়ের জন্যে, কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং উনি করবেন।
কোথাও না কোথাও এটা একটা স্বার্থপর মনোভাবও, আপনাকে প্রায়োরিটি দেননি, সেটা থার্ড পার্টির কারণেই। থার্ড পার্টি সিচুয়েশন আমি বলেইছি, ফ্যামিলি বার্ডেনও হতে পারে এবং ওনার হার্ট ব্রেক হয়েছে। আমি তো বললাম উনি কখনো ইমোশনালি খুব ফিল করছেন আপনাকে, কখনো ফ্যামিলির কথা ভাবছেন, কখনো ফ্রেন্ডের কথা ভাবছেন, কিন্তু যে সিচুয়েশানই থাকুক সেখান থেকে থার্ড পার্টি থেকে উনি নিজেকে বের করে আনছেন এবং আপনাকে সাথে কমিউনিকেশনে আসবেন, সেটাই দেখা যাচ্ছে। আপনি ওনার জন্যে অ্যাডভাইস নিচ্ছেন, রিইউনিয়ন আপনি চান, ওনার সাথেই আপনি রিইউনিয়ন চান। ওনার অনেক ভিউয়ার্স সেটাই চাইছেন এবং জাজমেন্ট চাইছেন, আপনার পার্সন জাস্টিস দিতে চাইছেন, আপনিও জাজমেন্টটাই চাইছেন। আপনার বার্থডের মধ্যে টু থ্রি টোয়েন্টি এটা থাকতে পারে। আপনি ফেব্রুয়ারি মান্থ বর্ন হতে পারেন, March month, May, September, November month আপনি বর্ন হতে পারেন। আপনার যে একটা উচ্ছল মনোভাব ছিল, আপনি অনেক কমিউনিকেটিভ ছিলেন, আপনি বন্ধুবান্ধবদের সাথে থাকতে ভালোবাসেন, কিংবা আপনার জবটাই এরকম যে আপনাকে কমিউনিকেশন করতে হয়, আপনি সেলস সেলসের কাজেও থাকতে পারেন কিংবা আপনি এইচআর ডিপার্টমেন্টে থাকতে পারেন। মোটমাট আপনাকে কমিউনিকেশনটা মেনটেন করতে হয়, আপনি টেলিকমিউনিকেশনও থাকতে পারেন। আপনাকে অনেকের সাথে যে কথাবার্তা বলতে হয় সেটা দেখা যাচ্ছে। আপনি আপনার পার্সনের জন্য চিন্তা করছেন, ওনার জন্য আপনি অ্যাডভাইস নিচ্ছেন। আপনার ইনভলভমেন্টটা অনেক বেশি দেখা যাচ্ছে। আপনি জানেন যে আপনার পার্সন আপনার সাথে মিসবিহেভ করেছে। উনি দেখুন আপনার পার্সনের মনের মধ্যেও কিন্তু গিলটিটা রয়েছে। আপনি জানেন, আপনি ম্যানিফেস্ট করছেন জাজমেন্ট এবং এটাও ম্যানিফেস্ট করছেন রিউনিয়নের। আপনার তরফ থেকে মনোভাবটা খুব ক্লিয়ার, আপনি রিউনিয়ন চান, জাজমেন্টও সেটাও আপনি ম্যানিফেস্ট করছেন। এই যে আপনার যে কমিউনিকেশন স্কিল এত বেশি, আপনি যে লোকের সাথে কথা বলেন, মেশেন, এটা নিয়েও ওনার মনের মধ্যে একটা যে দ্বন্দ্ব ছিল সেটাও আপনি দূর করতে চান। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো, কারণ কোথাও না কোথাও আপনিও ওয়েটিং করছেন। Five of swords, bottom of the deck, nine of pentacles. সন্দেহ থেকে দূরত্বটা তৈরি হয়, ডিভাইন কিন্তু সেটাই বলছে। অযথা সন্দেহ, এখন আপনাদের সম্পর্কে একটা পরিবর্তন আসবে এবং নিজেদেরকে হিল করুন।
এখানে আপনারা অ্যাডভাইস নিচ্ছেন এবং নিজেদেরকে হিল করুন। এখানে ট্রিপল নাইন অনেকে দেখছেন, অযথা কনফিউশনে যাবেন না। কনফিউশন থেকেই কিন্তু আরও মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝিটা সৃষ্টি হয়। ডিভাইনের গাইডেন্স একটু হচ্ছে এটাই, পরিবর্তন আসবে কিন্তু নিজেদের মধ্যে কনফিউশনটা ক্রিয়েট করবেন না। সংশয় থেকে ভুল বোঝাবুঝি দূরত্বটা আরও কিন্তু বাড়বে, কারণ এখানে আপনারা দুজনেই খুব পজিটিভলি ওয়েট করছেন দুজনের জন্য এবং সেটা হবে, কিন্তু সংশয়টা গ্রো করতে দেবেন না। ক্ল্যারিটি চাইছেন সেটা পাবেন, আলাপ আলোচনা করে সেই ক্ল্যারিটিটা আসবে। যাদের জীবনে ক্ল্যারিটি আসছে তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনাদের সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।